শ্রীনগরের ডাল লেকের হাউসবোটে একদিন এক রাত কাটিয়ে রওনা দিলাম সোনমার্গের উদ্দেশ্যে। যাওয়ার পথে চলে গেলাম সুফি দরগাহ হজরতবালের মসজিদে। কথিত আছে এই মসজিদে ইসলামিক প্রফেট মোহাম্মদের একটি চুল রাখা আছে। এই মসজিদটি শ্রীনগরের ডাল লেকের উত্তর দিকে অবস্থিত। এই মসজিদের নামেই এলাকাটি হজরতবাল নামে পরিচিত। এখানে বেশ কিছুটা সময় কাটানোর পর রওনা দিলাম আমাদের গন্তব্যস্থলের দিকে। আমরা সোনমার্গের পথে যতই এগোচ্ছি বরফের পরিমাণও ততই বেড়ে চলেছে, আর বরফের সাথে পাঙ্গা দিয়ে বেড়ে চলেছে প্রচুর ঠান্ডা হাওয়া। সামনেই সোনমার্গ টানেল। টানেলে ঢোকার আগে গাড়ি থামিয়ে কিছুটা সময় ঠান্ডা উপভোগ করে সাইট সিন করে নিলাম। তারপর চা খেয়ে আবার গাড়িতে চেপে বসলাম। এখন আমরা ঢুকে পড়লাম সোনমার্গ টানেলে, আর এই টানেলটি লম্বা 6.5 কিলোমিটার। আর এই টানেল থেকে বেরিয়েই আমরা পৌঁছে গেলাম বরফের রাজ্যে। ওখানে গিয়ে একটি পাঞ্জাবি ধাবাতে চায়ের অর্ডার দিয়েই দেখা হয়ে গেল একজন ভ্রমণ প্রেমিকের সাথে। সে সাইকেলে করে কেরালা থেকে কাশ্মীরের সোনমার্গ চলে এসেছে। কোথা থেকে সে আসলো আর কোথায় কোথায় সে সাইকেল চালিয়ে যাবে সেটা আপনারা ওর মুখ থেকেই শুনে নিন।
मैं केरला से है, केरला टू कश्मीर ट्रिप है। मैं केरला, कर्नाटका, गोवा, महाराष्ट्र, गुजरात, राजस्थान, यूपी, दिल्ली, हरियाणा, पंजाब, अभी इधर इधर इनके लेह लद्दाख वो रोड ओपन है, अभी उधर जाएगा।
कितने दिन से सफर कर रहे हो?
आज का 60 16, 2 महीने हो गया।
2 महीने से सफर कर रहे हो?
मैं फरवरी 5 में करना है।
Happy journey.
Thanks.
ले लिए? नहीं, ये मेरा वाला है। Okay, thank you. এই যে এই রাস্তাটা থেকে আমরা শ্রীনগর থেকে আসলাম, আর এদিক থেকে সোজা এই রাস্তাটা চলে এসেছে লে লাদাখ।
মাম্মা জলদি আয়, জলদি আয়। চল চল, ঠান্ডা লেগে যাবে পাগলি। অনেকটা সময় বরফ আর ঠান্ডা হওয়ার সাথে যুদ্ধ করে এসে বসে পড়লাম সেই পাঞ্জাবি ধাবাটিতে। উড়ি বাস, সে কি ঠান্ডা হাওয়ারে! একটু সময় রেস্ট করার পর দেখলাম বেশ খিদেও পেয়েছে। তারপর খাবার অর্ডার করে দিলাম। খাবারে ছিল ছোলে বাটুরা, ভেজ চাউমিন, মোমো আর গোবি কুলচা, সাথে ছিল সবজি আর চাটনি, চা তো ছিলই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার গাড়িতে এসে বসে পড়লাম। ওটা আমাদের শেল্টার। বরফের ঠান্ডা থেকে বাঁচার জন্য এর থেকে ভালো উপায় আর কিছু নেই। এখন আমরা আবার ফেরত যাচ্ছি শ্রীনগরে। আজ রাত আমরা ওখানেই কাটাবো। রাস্তার দুদিকে বরফ আর ঘোড়া দেখতে দেখতে চলুন আমরা শ্রীনগরের উদ্দেশ্যে এগিয়ে চলি।
ژےٚ ووٚنُے اوترٕ عیٖدیان ترٛٲوزِ، عیٖدیان تہِ دیُتُتھ نہٕ کِہیٖنۍ، وۄنۍ کیٛاہ فٲیدٕ تیٚلہِ؟ ییٚلہِ ژٕ عیٖدیان ترٛاوکھ نا، ژٕ تھاو نظر چٲنۍ گٲڑۍ پَکیا ژےٚ نِش کِنہٕ نہ۔ بہٕ آسہٕ ہا ہیوٚر، مےٚ چھِ بۄنہٕ کَنہِ نایٹ۔ آز تہِ چھِنہ گگن قرآنَس پٮ۪ٹھ نایٹ کیٛازِ گگن گیٖر ییٚتہِ۔ بہٕ یِمہٕ نا صُبحٲے یِمہٕ۔ हाँ, वो तो सीधा ही है ना। हाँ।